আপনি ক্ষুধার্ত, আপনার পকেটে টাকা নেই, জাস্ট আমার কানে মুখে এসে বলবেন, রিজিকের মালিক আল্লাহ, বাকিটা আল্লাহ ব্যবস্থা করে দিবে। আমাদের এখানে মাত্র ৬০ টাকা হলে একজন মানুষ পেট ভরে খেতে পারবে। পুরান ঢাকায় প্রথম হান্ডি বিফ পাবেন, হান্ডি হাঁস, হান্ডি মাটন, কালাভুনা, চুইঝাল, রোস্ট, রেজালা। পুরান ঢাকায় বিরিয়ানি আর কিছুই নেই। যদি মান ভালো হয় সব খায় ভাই, যদি মান ভালো হতে হবে। আমার জীবনে অনেক কষ্ট করছি, আমি ফুটপাতে ব্যবসা করছি প্রায় ২০ বছর ধরে। আমি কাঁচামালও বিক্রি করছি ফুটপাতে। আস্তে আস্তে মনে করেন উদ্যোগটা মানে নিলাম, চেঞ্জ করলাম। এখন আলহামদুলিল্লাহ এখন আমার আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আমার ফ্যামিলি চলতেছে, আমার উসিলে আল্লাহ উসিলে দেয়, আমার ৫টা স্টাফও চলতেছে আমার এই দোকান দিয়ে, ঠিক আছে ভাই। আমিও তো একসময় ভজং রসিক ছিলাম, ঠিক আছে। তা আমি চিন্তা করলাম সবসময় ঘুরে নানান জায়গায় খাইতে যেতাম। তখন চিন্তা করলাম আমার এলাকা, আমিও তো পুরান ঢাকা বাসী, ঠিক আছে। আমি চিন্তা করলাম আমার নিজের এলাকায় একটা নিজে কিছু করার চিন্তা করলাম। তো ওইখান থেকে আমি সবার জন্যই ব্যবসাটা স্টার্ট করলাম। স্পেশাল হান্ডি বিফ আছে, হান্ডি মাটন আছে, আর আপনার হাঁস আছে, আর এছাড়াও আছে কালো বোনা আছে, চুইঝাল আছে, রোস্ট আছে, রেজালা আছে, ডিম আছে। এখানে হান্ডি বিফ হচ্ছে আপনার ২০০ টাকা প্রাইস, হান্ডি হাঁস হচ্ছে ২৫০ টাকা, হান্ডি মাটন হচ্ছে আপনার ২৩০ টাকা, আর কালো বোনা হচ্ছে ১৮০ টাকা, চুইঝাল হচ্ছে ১৫০ টাকা, রেজালা হচ্ছে ৮০ টাকা, ডিম ৬০ টাকা। ওই ভাই আল্লাহ আমার রিজিক মনে করেন আল্লাহ বাড়ায় দেয়। আমার ডেকের খাবার আমি দেওয়া যায় ওনাদের জন্য সবসময় খোলা দোয়ার, গরিবদের জন্য আসে, আমি মনে করেন দিয়ে দিই। সর্বনিম্ন একজন মানুষ ৬০ টাকা হলে পেট ভরে খেতে পারবে। ৩ রকম ভর্তা আছে, রাইস পাবেন আর ডিম পাবেন সাথে একটা। ৬০ টাকা প্যাকেজে পাচ্ছেন, একটা ডিম পাবেন আর রাইসে কন্টেনার থাকবে ভালো আলহামদুলিল্লাহ। আর ভর্তা পাবেন ৩ প্রকারের, সালাদ পাবেন। এটা স্টার্টিং হয় সন্ধ্যা ৬:৩০ থেকে রাত ১টা পর্যন্ত। চুইঝালের মাংসটা ভাই, এটা তো আমরা খুলনা থেকে যে ডালটা সংগ্রহ করি ওই ডালটা দিয়ে, আর মশলা আছে সাথে, সব আমার ঘরোয়া মশলা যেটা বলে, যেটা আমি মেশিনে ভাঙাই ব্লেন্ডার, তারপর বাটা। সিক্রেট তো অবশ্যই আছে, যে এক একজন এক একজনের মতো আইটেম বানায়, আমি আমার মতো বানাই। বাজার আমি নিজে করি ভাই, সকাল ১১টা বাজে বাজার করি। এটা আমার রেগুলার বাজার রেগুলার করা হয়। কাস্টমার দেখতেছেন তো, এই যে চারিদিকে কাস্টমার, সবাই আমার রেগুলার কাস্টমার এখানে। এটা প্যাকেজটা হচ্ছে ৮০ টাকা মাত্র। এই যে রাইসের কোয়ান্টিটিটা দেখেন এখানে, ঠিক আছে, একদম ধোঁয়া উঠতেছে গরম গরম রাইস। আগে তো প্রথম যাই তো মনে করেন ৫ কেজি বিক্রি করতাম, ৪ কেজি বিক্রি, যখন ফার্স্ট স্টার্ট করছি। এখন আলহামদুলিল্লাহ আমার যায় ৭টা ৮টা হান্ডি যায়, এখন ১০টা হান্ডি যায়, আলহামদুলিল্লাহ ভালো যায় আমার। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা রায়সাহেব বাজার মোড়, জনসন রোড, সুলতান ডাইকের উল্টা পাশে আমার দোকান। এটার নামটা হচ্ছে খিচুড়ি বোস। আমার নাম হচ্ছে নিলয়। ইনশাল্লাহ সব সময় পাবেন, যে পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখবে, সুস্থ থাকি, সবসময় আপনাদের জন্য আছে। আমাদের ৭ দিনই খোলা।